JEETদার 8 থেকে 10টা লুক, মাই গড, এটা কি শুনছি? অলরেডি ক্রেডিট যাচ্ছে শিল্পেন্দু তাকে, মানে এন্টারটেইনিং প্রিন্সকে, সে খবর বার করতে পেরেছে। Keu Bole DAKAT, Keu Bole Biplobi, বা Keu Bole Biplobi, Keu Bole DAKAT। যাই হোক, Keu Bole Biplobi, Keu Bole DAKAT, এই সিনেমা থেকে JEETদার 8 থেকে 10টা লুক থাকতে চলেছে। দেখো, বাঘা যতীনের জীবনটা যেরকম প্রচণ্ড বেশি কালারফুল, মানে তার জীবনে অনেক কিছু ঘটেছে, অনেক কিছু হয়েছে, এই অনন্ত সিংহের জীবনটাও কিন্তু প্রচণ্ড বেশি কালারফুল একটা জীবন, মানে অনেক কিছু ঘটেছে, অনেক কিছু রয়েছে তার জীবনের ভিতরে। সেখানে অ্যাকশন ইত্যাদি থাকতে চলেছে বড় বড় পরিমাণে, মানে শুধু এইটুকু পরিমাণে না, বিরাট বড় পরিমাণে। এবং এরকমটা শোনা যাচ্ছে যে এই ছবিতে JEETদার নানান রকম লুক থাকবে। একটা খুব সুন্দর ফ্যানমেড পোস্টার আমার কাছে এসছিলো, আমি সেটা থাম্বনেলে দিয়ে দিচ্ছি, আপাতত হাতের কাছে মোবাইল টোবাইল কিছু নেই, যেখানে আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। আমাকে ওই টলিউড কিং জিৎ যে পেজটা রয়েছে তারা পাঠিয়েছিল, সেখানে এরকম দুটো লুক ছিল JEETদার। তো JEETদা অ্যাকচুয়ালিতে এখানে দুটো না, অনেকগুলো মাল্টিপল লুক থাকবে, মাল্টিপল লুক ক্যারি করতে হবে JEETদাকে অ্যাকচুয়ালিতে। কারণ এই মানুষটা মানে অনন্ত সিংহ, এই মানুষটা নানান সময় নানান কিছু করেছেন। উনি ছবির প্রডিউসার হয়ে গেছিলেন কোনো সময়, মানে বাংলা চলচ্চিত্রের বলছি, এবং ওই মানে ইয়েতে তোমার যমালয়ের জীবন্ত মানুষ, এই ছবিটা উনি প্রডিউস করেন, এরকম উনি অনেকগুলো ছবি প্রডিউস করেন। আবার কখনো কখনো উনি ডাকাত হয়ে গিয়েছিলেন, যে কারণে উনি স্বাধীন সমাজেও কিন্তু ডাকাত হিসেবেই পরিচিত ছিলেন, অথচ Keu Bole Biplobi, মানে উনি বিপ্লবীও ছিলেন। তো এই যে এতগুলো পার্সোনালিটি একটা মানুষের ভিতরে এবং এতগুলো পার্সোনালিটি চেঞ্জ, এবং সেখানে একদম প্রপার বায়োপিক, তো বোঝাই যাচ্ছে JEETদা যে এই কাজটা করতে রাজি হয়েছে, আমি খুব এক্সাইটেড হয়ে গেছি। JEETদা অ্যাকচুয়ালিতে না এখন মানে মাস পিপলদের ঘরে ঘরে পৌঁছে গেছে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে, প্রত্যেকটা মানুষ JEETদাকে নিয়ে রীতিমতো সেলিব্রেট করছে আফটার খাঁকি the Bengal chapter. কারণ বলে দিচ্ছে যে এই লোকটা আহা কি ভালো অভিনয় করেছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমার মনে হয় না যে JEETদার জন্যে এটা একটা দারুণ অপরচুনিটি? এরকম Keu Bole Biplobi, Keu Bole DAKAT এই সিনেমাটা। দেখো, অরিত্রদার প্রিভিয়াস বা অরিত্রদার যত প্রিভিয়াস কাজ রয়েছে বা পথিকৃৎদার যত প্রিভিয়াস কাজ রয়েছে, আমার মনে হয় এটা সবথেকে বেস্ট ছবি হতে চলেছে তাদের জীবনে। তার কারণ আছে অনেকগুলো। দেখো, তার আগে মানে শ্রীমান ভার্সেস শ্রীমতী আমার মারাত্মক কিছু লাগেনি, তার আগের ছবিগুলো আমি খুব একটা দেখিনি। তো ব্যাপারটা হচ্ছে এটাই, Keu Bole DAKAT, Keu Bole Biplobi, Keu Bole Biplobi, Keu Bole DAKAT, এই যে কেউ বলে, মানে এটা নিয়ে আলাদা আলোচনা হবে। কারণ আফটার JEETদা বুমেরাঙের পরে এতদিন বাদে বড় পর্দায় আসছে, এইটা নিয়ে একটা ভয়ঙ্কর আলোচনা হবে বলে আমার মনে হচ্ছে, একটা ভয়ঙ্কর কিছু হবে বলে আমার মনে হচ্ছে অ্যাকচুয়ালিতে। সেটা ভিএফএক্সও হেভি জিনিসপত্র থাকবে, কারণ পিরিয়ড ইয়ে করতে হবে, দাঁড় করাতে হবে, সেগুলোও থাকবে। এবং JEETদা তো স্বয়ং থাকবেনই, নানান রকম লুকে থাকবেন অ্যাকচুয়ালিতে। এখানে মাসি ডায়লগস ইত্যাদিরও প্ল্যান করা হচ্ছে, এগুলোও কিন্তু মানে শোনা যাচ্ছে আর কি। JEETদার মুখ মানেই মাসি ডায়লগস না থাকলে ঠিক জমে না। যেরকম মানে হয় লড়ে বাঘা যতীন, হয় লড়ে না হয় মানে মরে, ধরা পড়ে না, এটা কিন্তু একটা মাসি ডায়লগ। এরকম ধরনের মাসি ডায়লগসে কিন্তু প্ল্যান করা হচ্ছে, আরও ধরনের হয়তো হবে। আমি তো যথেষ্ট মানে এক্সাইটেড আর কি। দেখা যাক কী হয় না হয়। আমি খুব এক্সাইটেড, প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড অ্যাকচুয়ালিতে। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। মাল্টিপল লুকস মানে একটা দুটো না, আটটা লুক। আমার এখনও মনে আছে বাঘাযতীনের ক্ষেত্রেও দেবদার প্রচুর লুক ছিল, মানে ক্যামোফ্লেজ করতো, মানে নিজের লুকটা এড়িয়ে লুকিয়ে থাকতো, কেউ ধরতে পারতো না। এই মানুষগুলোই এরকম না, অনন্ত সিংহও তো সেম। তো কোথাও গিয়ে ওই লুকগুলো যখন আসবে একটা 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 করে, কি মারাত্মক লাগবে বলো তো, চেনাই যাবে না হয়তো জিৎদাকে। দেখা যাক। এবং সোমনাথ কুণ্ডু এই ছবিটার লুক মানে লুক ডিজাইন করছে JEETদার। সোমনাথ কুণ্ডুই কিন্তু বাঘাযতীন বলো, খাদান বলো, যত বড় বড় বাংলার ছবি আছে, গুমনামি হোক, যত ছবি আছে, মানে যেখানে লুক নিয়ে অ্যাকচুয়ালিতে প্রশংসা হয়েছে, হ্যাঁ সোমনাথ কুণ্ডুই বানিয়েছে। সোমনাথ কুণ্ডু অ্যাকচুয়ালিতে মানে ভারতবর্ষের লেজেন্ড আর কি, একজন কী বলবো মেকআপ আর্টিস্ট। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।